Sir, আগামী 15 তারিখে ডিএর মামলা রয়েছে, বহুদিন ধরে মামলাটা চলছে, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা চলছে, 15 তারিখে যা শুনানি, কি মনে হচ্ছে স্যার ডিএ মামলা কি হতে পারে স্যার?
আমরা আশাবাদী যে ডিএ মামলা নিশ্চয়ই হবে। আসলে বিষয়টা হচ্ছে কি, এটা কোর্ট প্রসিডিওরের ওপর ডিপেন্ড করে। অর্থাৎ এমন একটা জায়গা মামলাটা রয়েছে সেটা কোনোভাবেই হয়তো টাচ করছে না, বা জজ সাহেব একটু আগে উঠছেন, জজ সাহেব দ্বয়, তারা হতেই পারে। সেটা তাদের সম্পূর্ণ কোর্টে যখন একটা মামলা চলে সেটা কোর্ট প্রসিডিওরের মধ্যে চলে যায়, অর্থাৎ কোর্ট তার উপরে আস্তে তার যে রায় ঠিক মতো ভাবেই এগোয়। অর্থাৎ সেইটা আমাদের সেইটুকু সময় আমাদের দিতে হবে, আমাদের মেনে নিতে হবে। এর মধ্যে অনেকেই অনেক রকম কথা বলছেন যে এই যে এত দেরি হচ্ছে এর পিছনে অন্য কোনো ব্যাপার আছে কি না, কোনো নেক্সাস আছে কি না, কোনো রকম কোনো এ আছে কি না। আমি সম্পূর্ণ তাদের আশ্বস্ত করে বলতে পারি যে এরকম কোনো ব্যাপার নয়, কারণ এগুলো কোর্টের পার্ট অফ the proceedings. এখানে বিভিন্ন কোর্টেও প্রচুর মামলা রয়েছে, সেগুলোও পড়ে থাকে, সেগুলো আস্তে আস্তে এগোয় বা পরবর্তীকালে দেখা যায় যারা মামলাকারী বা যাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা হয়েছে তারা প্রত্যেকেই রিলিফ পেয়েছেন। High court, tribunal, high court থেকে আমরা আজ পর্যন্ত সমস্ত ম্যাটারই প্রথম মামলাটি বাদ দিয়ে, প্রথম শুনানি বাদ দিয়ে সবকটিতেই জিতে আসছেন সরকারি কর্মচারীরা। তাদের বলবো, অনুরোধ করব একটু ধৈর্য ধরুন। সুপ্রিম কোর্টে অর্থাৎ মহামান্য উচ্চতম ন্যায়ালয়ে রায় হলে সরকারের পক্ষে আমার মনে হয় অর্থকরী সমস্যায় পড়া খুব স্বাভাবিক, কিন্তু সেটা তো কোনো কথা নয়, করতেই হবে। কারণ এই টাকাটা সরকার ডিএ চুরি হিসাবে করেছেন। ডিএ চুরিটা বাঞ্ছনীয় নয়, কারণ সরকারি কর্মচারীদের নৈতিক অধিকার রাজ্য সরকারের কর্মচারী হিসাবে মহার্ঘ ভাতা পাওয়ার। চুরিটা হয়েছে এইভাবে যে রাজ্য সরকারের যে সমস্ত ডিএ বাবদ যে টাকাটি থাকে সেই টাকা থেকে অন্য সমস্ত কাজ করা হচ্ছে, যে কাজগুলি একেবারেই বাঞ্ছনীয় নয়, এবং তার যুক্তি দেখানো হচ্ছে তেলা মাথায় তেল দিয়ে কি হবে, তারা তো ভালোই মাইনে পান, আমরা এগুলো গরিব দুঃখীদের খাতে ব্যয় করব। গরিব দুঃখীদের খাতে ব্যয় করার জন্য অন্য কল্যাণকর প্রকল্প যে কোনো রাজ্য বা রাষ্ট্র নিতেই পারে, কিন্তু তাই বলে একজনের খাতের টাকা অন্য জায়গায় এইভাবে অপব্যবহার করা যায় না। এবার ওদের টাকার থেকেই যে টাকাটা গরিব দুঃখীদের পিছনে খরচ হচ্ছে সেটা হয়তো 5% কি 10%, বাকি টাকাটা কি হচ্ছে সেটা আমি আর কিছু বলতে চাই না, দর্শকদের ওপর ছেড়ে দিলাম। সুপ্রিম কোর্টে যদি রায় হয় তাহলে তো কর্মচারীদের আনন্দের কোনো সীমা থাকবে না, কারণ সমস্ত ডিএ এমন বকেয়া ডিএ 9 সাল থেকে যা পেন্ডিং রয়েছে সমস্ত কিছুই রাজ্য সরকারের কাছ থেকে গলায় আঙুল দিয়ে আদায় করে নেওয়া হবে। এখানে কন্টেম্পট মামলা পেন্ডিং রয়েছে, আর একবারও কিন্তু রাজ্য সরকারি আইনজীবী উচ্চতম ন্যায়ালয়ে বলেননি যে ডিএ পাবেন না। তার কিন্তু বক্তব্য হচ্ছে যে ডিএ নিশ্চয়ই পেতে পারেন, আমাদেরও সদিচ্ছা আছে দেওয়ার, কিন্তু কি করব, অত্যন্ত ফাইন্যান্সিয়াল স্ট্রিনজেন্সি, অর্থাৎ অর্থের বড় অভাব, সেই জন্য আমরা সদিচ্ছা থাকা সত্ত্বেও দিতে পারছি না। রাজ্যের যে অর্থের অভাব বা এই সমস্ত যে কোনো কারণ হতে পারে না, এ ব্যাপারে Suprim Court এবং হাইকোর্টের প্রচুর উদাহরণ আছে, প্রচুর আইনি নথি আছে। সুতরাং এইসব বলে ওখানে সুবিধে বা পার পাওয়া যাবে বলে আমি মনে করি না।